এই বিড়াল ছানা দুটো না আজকে হঠাৎ করে আমাদের এখানে এসেছে, মানে আমাদের বাড়ির বাউন্ডারির মধ্যে। হওয়ার পর শুনছি যে বিড়াল ছানার একদম ছোট্ট বাচ্চার গলা, বাচ্চা বিড়ালের গলা। আমার ছোটো ছেলে আমাকে বলছে, ও পড়তে বসেছিল, বাইরে বেরিয়ে দেখি এই দুটো ছানা। এরা কিন্তু এই পাড়ারই, পাড়াতেই থাকে। একদিন আমার পিছন ধরেছিল, আমি যখন ছোটো ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, হুম, তারপরে যাই হোক মিটে গেছে। আজকে দেখি আমাদের ঘরের দুয়ারেই চলে এসেছে। হুম, যাই হোক, এদের ঘরে ঢোকাচ্ছিলাম, ঢুকছিল না। লাস্টে যখন বৃষ্টি হয় তখন জোর করে আমি এদের ঘরে ঢুকিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে তো জঙ্গল টঙ্গল পরিষ্কার করে নিচ্ছি, তখন আমি ভয়েস দিতে পারিনি। আমি জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করে নিচ্ছি। আর এরা দেখো খেলা করছে, দেখো টবের ফাঁক দিয়ে ওখানে লুকিয়ে লুকিয়ে দুজন দুজনকে ধরছিল এবং খেলা করছিল।
হুম।
আমি একটু গাছপালা কাটিং করছি, আমার টবের গাছ, বাইরেটা ঝাড় দেবো তো, একটু নোংরা হচ্ছে বাইরেটা, পরিষ্কার করবো করে এগুলো একবারে কাটিং টাটিং করে তারপরে আমি কি করি জানো তো, একটা পেন রেখে দিয়েছি, মানে পেনটা নষ্ট হয়ে গেছে, ওইটা দিয়ে মাটি খোঁচাখুচির কাজ করি।
কিছু করবো না।
দেখো টবে মাটিগুলো খোঁচাচ্ছি, ওই যে গাছে পাতা কাটছি, মাটিগুলো একটু কুচি কুচি দিলে কী হয়, বর্ষাকালে না অনেক সময় জল আটকে থাকে, তারপরে মাটিতে না শ্যাওলা ধরে যায়, সেগুলো তাহলে একটু ঠিক হয়ে যায়, রোদটা উঠেছে তো একটু ঠিক হয়ে যায়।
হুম।
ঠিক আছে, বাইরে ঠাইরে ঝাড় দিয়ে নিই, তোমরা করতে থাকো, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আজকে ভিডিওটা একটু ছোটই হবে, ছোট বলতে অল্প কাজের মধ্যে, কারণ হচ্ছে আমি আর ভিডিও করে উঠতে পারিনি, এই বাচ্চাগুলোকে নিয়ে লেজে গোবরে হয়ে গেছিলাম, আজকে আমি আর ভিডিও করতে পারিনি। ভিডিওটা মানে ভিডিওটাতে অল্পই কাজকর্ম আছে, তোমরা দেখতে পারবে, দেখতে থাকো।
বীজটা গড়িয়ে এসছে আর ওটা লাফিয়ে উঠে বীজের উপর। এই যে বীজটা ধরে কামড়ে কামড়ে করছে।
আবার তেমন ডিস্টার্ব করছো কেন?
হুম। ওরা ওইগুলো নিয়ে খেলছিল।
এ তোদের খেলাচ্ছে। হাতিয়ার দেখো, পেন।
হুম।
এগুলো আরো ডেঞ্জারাস, তাই না?
ও মা, এই যে বাদর দেখো।
ভিডিওতে তোর বাবা বানাচ্ছে।
তোমার পিছনে।
কি করছি আমি দেখতে পাবি না।
এবার ছেলেটারও একই সেম বয়স, কিন্তু ছ মাস আট মাস। এবার মেয়ের ছেলেটা টাইম দিয়েছে আরো তিন বছর। এবার বাড়ি থেকে মানছে না কিছু, এখন বাড়ি থেকে মনে হয় একটা ট্রেনিংয়ের কোথাও কাজ করে, একটা অনেক ডিফারেন্স বিয়ে করেছে, ছেলে দেখতেও ভালো না, যাই হোক এখন রাজি হয়েছে। মেয়েটা টাকার পেছনে ঘুরে বেড়ায়। এইবারে ছেলেটা বলেছে যে না, আমি আগে ছেলেটা থেকে কম মেয়েটা বুঝে নিয়েছে, তখন বলছে আমি তো ছেলেটাকে কম পেয়েছি, তুই এখন করবি না, বলছে না, আমি বাড়ি রাজি হচ্ছি না, বাড়ি রাজি হচ্ছে কি করে দিবি না, তুই আমার সোনার ছেলেটা বিয়ে দিবি। এই নিয়ে একটা দিতে চাইছে না।
আরো ওখানে মেঘলা করছে, রাখতে হবে ঘরে।
পাল্টা।
খুব একটা জ্বলবে না, ভেজা ভেজা আছে তো,
হুম।
লাগবে না। ওটা বললো না গ্যাস কম আছে। জল কিনতে হবে, মেঘ করছে।
নিভে গেল তবে দেখ।
এই কেন রে নিবছিস ছাগলগুলো? ভালো লাগে না।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ।
হচ্ছে জামা কাপড়। এই দেখো, এই একটা পুচকি আর একটা পুচকি কোথাও লুকিয়েছে। এর ওই দিকে ছিল, মানে এখানে এদিকে থাকতো না, হঠাৎ করে আজকে সকালে এসে এমন করে ডাকছে। বাইরে বৃষ্টি পড়ছে বলে তো ঘরে ঢুকিয়েছি, ঘরে ঢুকবে না, আমাকে আছড়ে দিয়েছে। এত ছোট্ট ছোট্ট এগুলো জানো তো, সবে মনে হয় লোম গজিয়েছে, মানে কদিন হচ্ছে লোম গজিয়েছে। আর টেন নিচে ঢুকে আছে, দেখা যাচ্ছে না। থাক থাক, তোর নিশ্চিন্তে থাক, থাক থাক, ছেড়ে দে, ভয় পায় না। দেখা যাচ্ছে এই যে বৃষ্টি পড়ছে, দেখো এর মধ্যে ছাড়া যায় বলো তো? এই দেখো কোন মোচা কুটতে বসে গেছি, তিনটে মোচার একটা মোচা কোটা সবে শুরু করছি, কুটে নি, ঠিক আছে।